কিতা গো, কেমন আছো তোমরা? ভালো আছো নি? আমার চিনো নাই? আমি হইতাছি তোমাকে মর্জিনা খালা। এবার চিনছো তো? আচ্ছা যাক, দেরি করে হইলো চিনছো। রোজা রমজানের দিন তোমরা হলে ভালো আছো নি? আমি আছি আলহামদুলিল্লাহ। না আই বা আমি ভাবলাম আসলে আমি তো সব বাসায় একটু একটু ভিডিও দিই, এজন্য এখন একটা করতে গেলে আরেকটা এসে পড়ে। আমি ভাবলাম রোজা রমজানের দিন তোমার লগে একটু কথা উতা কই, তাইলে মনে একটু ভালো লাগবো, এই জন্য আমি চলে আইছি। হ মা, ইফতার করছি। কি কইতাছো, চা খাওয়াইবা? তাইলে তো খালাই অনেক খুশি, মর্জিনা খালার তো চা হইলে আর কিছু লাগে না। আচ্ছা মা, বানাও না করতাম না, যদিও একবার হেঞ্জাকালে খাইছি, তবুও মা খাওয়াইলে একটু চা খামো, বুঝছো নি? আর কি দিয়ে আজকের ইফতার করছো? ওরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক কিছু দিয়েই করছো, আলহামদুলিল্লাহ। আচ্ছা মা, তুমি চা বানাও, আমি চায়ের লিগে বয়ে বয়ে অপেক্ষা করি, কেমন? খালা, করছেনটা কি আপনি? এই বুড়ো বয়সে ব্রো উঠিয়েছেন? আপনি কি জানেন না ব্রো উঠানো হারাম? বেয়াদবি নিয়েন না খালাম্মা, একে তো রমজানের দিন, তারপরে হলো আপনার বয়স হয়ে গেছে, এখন তো ব্রো না তুললেও পারতেন, তাই না? কারণ হারাম কাজ থেকে আমরা যতটা হারাম কাজ থেকে আমরা যতটা দূরে থাকার চেষ্টা করব, আল্লাহ পাক ততটা আমাদের আমাদের প্রতি খুশি হবেন। কি বললেন খালাম্মা? ও বললেন আপনি রাগ করেন নাই? না খালাম্মা, রাগ করেন না, বেয়াদবি নিয়েন না। মনে হলে যার যার ব্যক্তিগত ব্যাপার, তো মনে হলে একটু খালাম্মাকে বলি, কারণ ব্রো উঠানো এমনিতে হাদিসে নিষেধ, কোরআনে নিষেধ, আর তারপরে এখন তো অনেক বয়স হয়ে গেছে আপনার, তাই না? এখন আর কি দরকার বলেন ব্রো উঠানোর? হ্যাঁ খালাম্মা, ইফতার করেছি আর আসলাম ভাবির কাছে একটু গল্প করি, সেই জন্য আপনাকে দেখে ভালো লাগছে, রোজায় ক্লান্ত হয়ে গেছেন। কি বললেন? ভাবি আপনার জন্য চা বানাচ্ছে? ভাবি তাহলে কিন্তু আমি যেন মেস না পড়ি, বুঝছো? তুমি তো জানো চা আমরা সবাই পছন্দ করি কম বেশি, আমাদের গ্রুপটা খুব কম বেশি বললে ভুল হবে, খুব পছন্দ করি সবাই চা। আর ইফতারের পরে যদি এক কাপ চা হয় তাহলে তো লাজবাব। তবে হ্যাঁ, আমি বাসা থেকে খেয়ে এসেছি।
তাতে কি আবার ভাবির হাতে খাবো। মর্জিনা খালা যখন খাবেই, আমি বা কেন বাদ পড়বো? দাঁড়া ভাবি, আমি তোর সাথে রান্না করে এসে গল্প করছি, তুমি চা নাস্তা বানাচ্ছ, তোমাকে হেল্প করছি, ওকে? সুন্দরী বেগুনি বেগম, তোমার সাথে একমত হতে পারলাম না, আমিও চলে এসেছি। দেখতে পাচ্ছ না আমি আমার চোখে I don't care লাগিয়ে দিয়েছি, মানে আমি কোনো কিছু থোড়াই কেয়ার করি। তুমি যে খালার কথা বললে, মর্জিনা খালার কথা, তিনি এ বয়সে ভ্রু প্লাক করেছেন, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কি ব্যাপার, রাগ করলে? রাগ করো না, এটা ওনার আসলে ব্যক্তিগত ব্যাপার, তবে না উঠানোটাই ভালো। এতে চোখের ওপরও একটা প্রেশার পড়ে, চোখে সমস্যা হয়, আর একটু বয়স হয়ে গেছে তো, সেই জন্য না উঠালেই বেটার হতো। কি গো খালা, মনে কি রং লেগেছে? তাই কি তুমি ভ্রু তুলেছ? দেখো তো সবাই, মর্জিনা খালা মুচকি মুচকি করে কেমন করে হাসছে। আচ্ছা, কি বলবো, এখানে এসে আপুকে বিপদে ফেলে দেই। আপু, তুমি কি আমাকে দেখেছো? না দেখে থাকলে আমি এখানে আছি, চা থেকে যেন আমিও বাদ না পড়ি। ওকে, আসলে আমরা নিজেরা একদম আপন বোনের মতো করে থাকি তো, সেই জন্য আমরা এটা করি। আমার বাসায় গেলে আমি করি, যার বাসায় যাওয়া হয় সেই করে, তবু আমরা একটু দুষ্টুমিটা করতে ছাড়ি না। আমি একটা কথা না বলেই পারলাম না। কি গো আপু, তুমি কি চোখে কম দেখতে পাও? নাকি থোড়াই কেয়ার করো না বলে কিছুই কেয়ার করো না? আমি কি বেগুনি সাজ দিয়েছি? আমি তো দিয়েছি ফিরোজা কালের চমৎকার একটা সাজ। আপনারা না রাগ করিনি, রাগ তো আমরা করবোই না, কারণ আমরা এখানে অনেক গল্প গুজব করি, মজা করি, রাগের প্রশ্নই আসে না। আমি জানি স্লিপ অফ টাং, সেটা তোমার না বললে আমি বুঝতে পেরেছি। বেগুনি আমাদের একটা বোন আছে, মাঝে মাঝে দেখা দেয়, তবে আজকে দেখো সবুজ আপি আমি, নাম আমার যেটাই হোক, আমি যে ফিরোজা কালার সাজটা দিয়েছি না, এটার মধ্যে একটু সবুজ সবুজ মানে আভাটাও আছে, তাই আমাকে চাইলে ফিরোজা আপি, চাইলে সবুজ আপি, তোমাদের খুশি মতো ডাকতে পারো, I don't care. মা জননীরা, আমার আর শরম দিও না। মনে হলো সামনে ঈদ তো, একটু চুল কাটলাম, দেহ একটু চুল কাটলাম, মনে হলো বুড়ো বোন একটু তুলি। আগে সবসময় তুলতাম তো, মাঝখান দিয়ে আর তোলা হয় নাই, তো ভাবলাম যে একটু তুলি, কিন্তু তোমার কথা মনে হইতেছে আসলে আমরা ভুল করে হালাইছি। যাক, আগামীর থেকে আর তুলতাম না, এখন তো বয়স হয়ে গেছে গা, এখন কি বুড়ো তুলন মানায়? মানায় না তো। তো কি যে একটা খেয়াল হইলো, মা তুইলা লাইছি। না মা, কারো প্রতি আমি রাগ করি নাই, তোমরা তো আমার বালার লিগেই কইছো। হ মা, আমি মর্জিনা কালাই কামটা একার ভুল করে লাইছি। কি ব্যাপার, কি ভাবছেন আপনারা? আপনারা হয়তো ভাবছেন what happened, সবাই কথা বলছে, যার বাসায় এসেছে তাকে কেন দেখতে পাচ্ছি না? আমি হাজির। আমি কে চেনেন তো? আমি আপনাদের পছন্দের হোক অপছন্দের হোক, আমি আপনাদের সবার আখি গ্যালারি। আমি আসলে একটু চা নাস্তা বানানোতে ব্যস্ত ছিলাম, that's why একটু লেট হয়ে গেল। আর আপনাদের ভাবাটা স্বাভাবিক যে কি ব্যাপার, যার বাসায় এসেছে, হ্যাঁ ভাবি খা ভাবিরা খালা একটু বসো আমি আসতেছি, আর যার বাসায় এসেছে তার দেখা পাচ্ছি না, বাকিরা সব কথা বলছেন, সমস্যাটা কোথায়? আসলে সমস্যা কিছু নেই, আমি একটু নাস্তা টাস্তা বানানোর কাছে বিজি ছিলাম। এই যে চলে এসেছি দেখো। এখন মর্জিনা খালার আমরা সবাই মিলে মজা করে ডিম টোস্ট বানিয়েছি, পেঁয়াজু বানিয়েছি, বেগুনি বানিয়েছি, সাথে গরম গরম দুধ চা। ভাবতেই কেমন লাগে তাই না? আমি তো জানি কার পছন্দ কোনটা, সেভাবেই করেছি। তাহলে সবাই ভালো থেকো, সবার জন্য অফুরন্ত ভালোবাসা, অনেক দোয়া, এবং আমাদের জন্য দোয়া করতে ভুলো না কিন্তু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Take care all guys, Allah save everyone.